বন্ধুরা, আজকে বীরনগর হাটে আপনাদের কিছু খেলার পায়রা শখ করাচ্ছি। একজোড়া জাগ, ঠিক আছে, বাঁদিকেরটা মাদি, এই বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। খেলা কিরকম আছে?
দুটোই হাত বাজে,
দুটোই হাতবাজি, হাতবাজি পায়রা আপনাদের শখ করে দিচ্ছি। এটা হচ্ছে মাদি পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি, খেলা দেখিয়ে যাবে তো?
একদম গ্যারান্টি, ফুল গ্যারান্টি একদম। খেলা এখন আসলে পরে এখনই দেখিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো এক জোড়া সেটিং জোড়া জাগ পায়রা সেল আছে বন্ধুরা, যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। বীরনগর হাটে বাজির পায়রা, এই হাট প্রত্যেক শুক্রবার হয়। আপনাদের এক এক করে বাজির পায়রাগুলো দেখিয়ে দিচ্ছি, কোন পায়রা কীরকম বাজি ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে। হাটে কম সম হলেও ভালো মানুষজন রয়েছে। আপনাদের ভিডিওর মাধ্যমে সেটিং জোড়াগুলো আগে দেখিয়ে দিই। এক জোড়া শাক সবুজ টাইপের, কালো সবুজ আর শাক সবুজ পায়রা রয়েছে। এর কি বাজি হয়?
হ্যাঁ,
আচ্ছা, এটা নর রয়েছে বন্ধুরা, আইস কোয়ালিটি শখ করুন। এটা নর পায়রা আর এটা হচ্ছে মাদি পায়রা। আচ্ছা, কীরকম বাজি আছে এই দুটো?
এদের অল্প বাজে, ওরা বেশি আছে,
ওরা বেশি আছে। ওরা ফ্লাইং টাইম কিরকম আছে?
ফের মোটামুটি আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টা। আচ্ছা ঠিক আছে, পাঞ্চা পুরো সেম কোয়ালিটির মধ্যে, ঠিক আছে।
কোনটা?
এই দুটো পায়রা দেখুন বন্ধুরা, এই যে এটা হচ্ছে বাদিকেরটা নর। খেলা কিরকম আছে?
দুটোই হাত বাজে
দুটোই হাত বাজি। বাদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। মুখো চোখের মধ্যে পায়রা আছে। এই যে পুরো গেট আপটা দেখে নিন। এগুলো কি সব মুর্শিদাবাদ লাইন নাকি?
সব, একদম সব beldanga, পিওর beldanga একদম।
আচ্ছা ঠিক আছে, পিওর beldanga লাইনের গিরিবাজ পায়রা, খেলার পায়রা। পাঞ্জাটা দেখি একটু। আচ্ছা, পায়ে লোম নেই, দুটোই পায়ে লোম নেই, পাঞ্জা পুরো সেম কোয়ালিটির মধ্যে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। বাজির পায়রা সব করলাম বন্ধুরা। একটা বালি মাদি পায়রা সিঙ্গেল সেল আছে, পায়রাটা শখ করুন, চোখ সাদার মধ্যে বালি মাদি, কাশমা কালারের পায়রা, মুর্শিদাবাদি গিরিবাজ পায়রা সেল আছে। এর বাজি কিরকম?
এই বোমাইটে বাজে, বাজে গ্যারান্টি একদম, একদম।
বোমাইটা বাজি, বাজি গ্যারান্টি হবে। আচ্ছা ঠিক আছে, দেখে নিন বর্ডারটা দেখুন, লাল লাল বর্ডার রয়েছে, লাল বর্ডারের বাজির পায়রা শখ করে দিলাম। পাঞ্জাটা দেখি। আচ্ছা, পায়রার পাঞ্জা, নোখ পাঞ্জার কোয়ালিটি কিন্তু পুরো সেম টু সেম রয়েছে, ঠোঁট কালো আর নোখ কালোর মধ্যে, ঠিক আছে। যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন।
রাজশাহীর বাচ্চাটা দেখাবো?
রাজশাহীর বাচ্চা, একটা রাজশাহীর বাচ্চা সেল আছে বন্ধুরা, দেখে নিন। এর কি খেলা এসছে?
না না, এখনো ফোট নেই, জিরো বাচ্চা।
জিরো বাচ্চা, জিরো পরের বাচ্চা পায়রা রয়েছে। এটা মাদি না নর?
মাদি মাদি,
মাদি। বাহ, রাজশাহীর বাচ্চা রয়েছে। পায়ের লোমগুলো আরো বড় হয় নাকি?
এ আরও লোম বড় হবে, এখন তো বাচ্চা, এখন আরও লোম বড় হবে।
আরো লোম বড় হবে। আচ্ছা, বাচ্চা পায়রা জিরো পর।
হ্যাঁ,
এই যে দেখুন বন্ধুরা, এখনো খেলা আসেনি, ঠিক আছে। যদি এরকম বাচ্চা বাড়িতে উড়িয়ে তারপরে খেলা ধরাতে পারবেন, যদি আপনারা নেন তাহলে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, ঠিক আছে। রাজশাহীর বাচ্চা সেল আছে।
মাদি।
এটা ফুলশিরা স্টাইলের মধ্যে মাদি পায়রা। এর খেলা কিরকম?
এ হাত বাজি, এরা হাত বাজি,
এটাও হাতবাজি, এটাও হাতবাজি পায়রা বন্ধুরা। আইস কোয়ালিটি দেখুন কীরকম রয়েছে। এ হচ্ছে পায়রার পাঞ্জা। ডানাটা দেখি,
কাজই করা আছে
ডানা ক্যাচি করা রয়েছে। লেজটা পুরো কালো নাকি?
একদম,
লেজ পুরো কালো, তিরাটাও কালো, লেজটাও কালো। ঠিক আছে।
একদম পিওর beldanga পায়রা,
আচ্ছা, পুরো নিচে খেলা।
একদম হাত বাজি।
আচ্ছা ঠিক আছে, খেলা দেখিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন, খেলা দেখে নিতে পারবেন, ঠিক আছে। ওকে বন্ধুরা, একজোড়া মুর্শিদাবাদি কাগজি পায়রা সব করুন, ঠিক আছে। মাদি কোনটা নর কোনটা এখানে?
এটা নর, এটা মাদি,
আচ্ছা, বাদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। এই যে দেখুন বন্ধুরা, মুর্শিদাবাদি লাইনের কাগজি পায়রা, এই চোখ কালোর মধ্যে, ঠিক আছে, ঠোঁট সাদা নখ সাদার মধ্যে। পাইলম আছে?
দুটোই সেম কোয়ালিটির পায়রা।
দুটোরই পাইলম আছে সেম কোয়ালিটির মধ্যে।
পায়রা পাবেন না,
খেলা না ওরা?
খেলা ওরা দুটোই।
খেলা ওরা দুটোই একসাথে কর, একসাথে কর, একসাথে।
নাম হচ্ছে সৈকত, বীরনগর হাটে বসে, বাড়ির পাশে স্টেশন, স্টেশনের পাশে ও ঠিক করে।
ঠিক আছে, এক জোড়া কাগজি পায়রা সেল আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে। এটা কি পায়রা আছে?
কামাগার গোল্ডেন দিয়ে ভাঙানো।
কামাগড় এবং গোল্ডেন দিয়ে এই পায়রাটা ক্রস করা রয়েছে বন্ধুরা।
পায়রাটা দেখলাম, হ্যাঁ,
আইস কোয়ালিটি শখ করুন। কি দাম রেখেছে পায়রাটা?
নশো টাকা
নশো টাকা পিস।
পিস।
বাড়ি লোকেশন কোথায়?
বীরনগর স্টেশনের পাশেই,
বীরনগর স্টেশনের পাশে। এটা কি সিঙ্গেল নর না মাদি?
সিঙ্গেল নর,
সিঙ্গেল নর, পায়রাটা সিঙ্গেল নর রয়েছে, নয়শো টাকা পিস। ডানাটা দেখি,
নতুন টানা দেওয়া।
নতুন ডানা দেওয়া রয়েছে, ঠিক আছে। ভিডিও দেখে ফোন করলে কম করা যাবে, একটু কম করা যাবে।
নিচের জোড়া বিক্রি, নিচের জোড়া বিক্রি কত? হ্যাঁ, কম করা যাবে অবশ্যই। কত নিচের জোড়া?
আচ্ছা তো দেখে নিন বন্ধুরা, পায়রাটার ফুল গেট আপটা আপনারা দেখলেন। যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নেবেন। নাম্বারটা বলো।
Nine five four seven four two nine six seven zero.
Okay ঠিক আছে। এটা কি বলে?
কালশিরা পায়রা,
এটা আম্মাশিরা পায়রা আছে, এটা কালশিরা পায়রা আছে, দুটো তিন হাজার টাকা দাম আছে, একদম সেট পেয়ার।
আচ্ছা বাহ,
মাদি নিচে খেলা, মদ্দা উপরে উড়ান পায়রা।
ওরা কেমন আছে ভাই পায়রা দুটো?
ওরা তিন ঘন্টা ওরা আছে।
তিন ঘন্টা।
মদ্দা পাঁচ ঘন্টা গ্যারান্টি আছে, না হলে ডবল টাকা।
হ্যাঁ দেখে নিন বন্ধুরা, এই যে চোখ সাদা, চোখ সাদার মধ্যে দেখুন, এটা হচ্ছে কালশিরা আর ওটা লাল ছাপার মধ্যে, ঠিক আছে।
পঞ্চাশ টাকা দিয়ে ভাই এরকম চিটাচিটি করিস না।
এর গলার চাপটা হচ্ছে লাল, এটা হচ্ছে মাদা পায়রা, ঠিক আছে। পায়রা দুটো গেট আপ দুটো দেখে নিন, খুবই সুন্দর এক জোড়া পায়রা। যদি কারো লাগে স্ট্যান্ডিংটা একবারে দেখিয়ে দিচ্ছি আপনাদের, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন।
এই দুটো পায়রা ধরে দেখো, এই দেখো এটা আর লালটা।
এই জোড়াটা কী দাম পড়বে বলো?
কোনটা?
এটা তিন দাদা?
এর এ ছশো টাকা জোড়া। বিস্কুটটা মেয়ে আর ছেলে,
হুম, আচ্ছা, ছয়শো টাকা জোড়া। ওরা খেলা নাকি?
ওরা খেলা এগুলো।
আচ্ছা, ছয়শো টাকা জোড়া মাত্র।
হুম,
এই স্ট্যান্ডিংগুলো দেখে নিন, এখানে খুব সুন্দর সুন্দর payra আছে, বিস্কুট কালার রয়েছে, একটা কালদমা রয়েছে, ফুলশিরা গিরিবাজ আছে, সেটিং জোড়া নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
না, আমি এই দুটো নিতাম, তাই এই দুটো এই দুটো কমে হলে।
এক জোড়া নাপ্তা payra সেল আছে, দেখুন
কমে ওর থেকে কমে হবে না, ওর থেকে কমে আসলে তো হয়ে যেত। হ্যাঁ, যথেষ্ট কম বলেছি তোমাকে।
নাপ্তা জোড়া।
ওইগুলো ঘরের বাইরে আমার তো সব ঘরে গিয়ে ছেড়ে দিলেও না, উড়িয়ে উড়িয়ে বিক্রি করলেও ওর টাকা দাম পেয়ে যাবে।
নাপ্তা জোড়া কী দাম বলছো?
নাস্তা দুটো তিন হাজার টাকা বলছি, একটা তোমার গিয়ে ওরা আছে, ঘন্টা ছয়েক ওরা আছে,
তিন হাজার। ওরা আছে। আচ্ছা
দেখিয়ে দেওয়া যাবে ওড়ানো, অসুবিধা নেই।
আচ্ছা,
কালো দানা রয়েছে কিছু, কালো দানা ম্যাটার রয়েছে, গ্রিন চোখের বাইরে রয়েছে।
আবার বাড়া কয় কত দেবো বললি তো তুই একবার, আবার কয়বার বলে।
এখানে কিছু গিরিবাজ payra বাচ্চা ও ধাড়ি রয়েছে, বাচ্চা থেকে ধাড়ি payra রয়েছে পাঁচশো থেকে ছয়শো টাকা জোড়ার মধ্যে।
আর সব শেয়ানাগুলি এসে মামা যেরকম ভাগ্নেও সেরকম। মামা ভাগ্নে দুটাই হচ্ছে শয়তান। শয়তানের লেঙ্গুর তিনশো টাকা সাড়ে তিনশো টাকা জোড়া বেচছি, লেঙ্গুর সাইজটা নিয়ে একটা পাঁচশো।
দেখে নিন বন্ধুরা, পায়রাগুলো শখ করুন, ঠিক আছে, ভালো করে দেখে নিন।
এটা কি বদ্যি খাওয়া?
এই খাঁচাটার মধ্যে ভালো ভালো payra আছে।
ও ও আমার তো মনে করলি সমুদ্র ফেলানি খাওয়া।
বীরনগর হাটে ঢুকতেই ঠিক আপনার ডান দিকে পড়বে এই খাঁচা পায়রার লক।
এই এক কেজি গম কত নেব?
টাকাই নেই, নিচে ছেড়ে দে, টাকা শেষ। মাল কিনে কিনে বেশি কম টাকা মাল কিনে যাচ্ছে ওরা। মাল কিনতে রোজ মাল আমি কিনতে এসছি। এ বুটি বলছে এতগুলো বদলি কিনেছি একা, কোনো মাইকেল এখনো কেনে না এক পিস বদলি। আমি কিনে কিনে কথা করেছি, যা বাড়া হবে। আমি তখন খাইতে যাবো, আবার দেখবো কোনো কাস্টমার সাথে ধন দাঁড়িয়ে আছে।
তখন তো দেখা যাবে।
বুটি।
বদ্রি বাড়ির কালেকশন দেখে নিন বন্ধুরা, চারশো করে জোড়া দাম রয়েছে বদ্রি। বদ্রি পাখি আপনারা যারা নিতে চান এক্সোটিক বার্ডস আপনারা নিয়ে নিতে পারবেন, বা ককাটেল পাখি রয়েছে বিভিন্ন রকম কালারের মধ্যে, দেখে নিন। লাভ বার্ড ককাটেল, এই ককাটেল পাখির কালারটা দেখুন খুবই সুন্দর রয়েছে, ইয়েলো কালার থেকে শুরু করে ব্ল্যাক কালারের মধ্যে ককাটেল পাখির কালেকশনগুলো দেখুন। আবার সানকনিয়র রয়েছে এইখানে দেখুন, সানকনিয়র পাখি, ঠিক আছে। নাপ্তা দুটো একদম ফুল গরম সেটিং জোড়া দেখুন বন্ধুরা, যেটা তিন হাজার টাকা দাম বলছিল, নাপ্তা দুটো দেখুন পুরো গরম payra, খুব সুন্দর ডাক করছে payra দুটো। তো বীরনগর হাটের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে নিজস্ব payra প্রেমীদের সাথে শেয়ার করুন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকে শর্ট টাইমের মধ্যে বীরনগর payra হাটের ভিডিওটা করলাম, আপনাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে নিজস্ব payra প্রেমীদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো হাটের ভিডিও নিয়ে বা লভ ভিজিট ভিডিও নিয়ে, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।